নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমার এই পরিবারে বিভিন্ন রকম বয়সের মানুষ রয়েছে, একদম বয়োজ্যেষ্ঠ মানুষ থেকে একদম আমার থেকেও ছোট, অনেক ছোট ভাই বোনেরা রয়েছে। এবং তাদের মধ্যে একজন আমাকে বারবার মেল করে একটি অনুরোধ করেছে তার জীবনের একটা গল্প বলতে। জীবনের গল্প মানে সেটা শুধুই গল্প নয়, একটা সত্যি ঘটনা। আমি তার কাছ থেকে শুধু কথাগুলো শুনেছি, তথ্যগুলো শুনেছি, এবং আমি কোনো স্ক্রিপ্ট তৈরি করিনি। আমি জাস্ট মন থেকে মনে করে করে গল্পটা বলবো। আমি জানি না তার এই অনুরোধ রাখাটা আমার কতটা কতটা ফলপ্রসূ হবে বা করাটা আদৌ উচিত হবে কিনা, কিন্তু তার রিকোয়েস্ট আমি ফেলতে পারলাম না। সে আমায় বারবার বলছে, দিদি তুমি বলো, তাহলে হয়তো একজন দুজন হলেও আমার থেকে অনুপ্রাণিত হবে। অনুপ্রাণিত হওয়ার মতো কিছু নয়, জাস্ট যখন আমরা ভেঙে পড়ি না, একদম টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ি, জাস্ট টুকরোগুলো যদি কেউ একটু তুলে নিতে, তুলে আমাকেই নিতে হবে। আমি যদি ভেঙে গুঁড়িয়ে পড়ে যাই, ওই টুকরো গুঁড়ো ওগুলো আমাকেই কাছিয়ে তুলে আবার নিজেকে দাঁড়াতে হবে। কিন্তু ওই টুকরোগুলো কুড়িয়ে নেওয়ার সময় যদি কারো সাহায্য লাগে, কেউ যদি সাহায্য পায় কারোর থেকে, তাহলে একটু সহজ হয় আর কি। ওই কাঁচের টুকরো হাতে যাতে না ফুটে গিয়ে রক্তপাত হয়, বাস ওই অবধি। তো আমি যে গল্পটা বলছিলাম, গল্পটা বলছে আজ থেকে প্রায় সাত আট বছর আগের ঘটনা, তারও আগের হবে। প্রথম প্রেম, ক্লাস নাইন। এমন একটি ছেলেকে তার পছন্দ হলো যে তার ছোট্টবেলার বন্ধু। ছোট্টবেলার বন্ধু, বন্ধু বলাটা ভুল, মানে একই ক্লাসমেট ছিল আর কি, একদম ছোট্ট যে নার্সারি স্কুলগুলো হয় তাতে ক্লাসমেট। তখন বোধহয় চোখ মুখও সেরকম মনে নেই, যখন ক্লাস নাইনে আবার তার সঙ্গে মিট হচ্ছে, তার সঙ্গে দেখা হচ্ছে। তখন প্রেম ঠিক কিরকম জানো, তার মেয়েটি বলছে, আচ্ছা মেয়েটি মেয়েটি বলাটা না বহু ভীষণ বাজে শোনাচ্ছে, আমি মেয়েটির একটি নাম দিই, যেহেতু ও নাম প্রকাশ করতে চাইনি, মেয়েটির একটি নাম দিই, বলো কি নাম দেব? পৌলমী। হুম, পৌলমী। তো পৌলমী মেয়েটিকে, ছেলেটিকে তার পছন্দ হয় এবং ছেলেটিকের একটা নাম দিতে হবে। নাম দিলাম নাম দিলাম কৌশিক। কৌশিক নামটাই মনে পড়লো। যাই হোক, পৌলমী আর কৌশিক এই দুজনের একটা অপূর্ণ প্রেমের গল্প। প্রেম যদি বলি তাহলে না কারোর ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে না, বিচ্ছেদ হতেই পারে, মনের অমিল হতে পারে, কিন্তু ওই যে ঠকিয়ে দিয়ে যাওয়া, চিট করে যাওয়া, সেটা থাকে না। এই গল্পটা কিন্তু কিছুটা ঠকে যাওয়ারও গল্প। তাই জন্য আমি পুরোপুরি এটাকে প্রেম, এই বয়সে এসে এই গল্পটাকে, এই ঘটনাটাকে প্রেম নাম দিতে রাজি নই। যাই হোক, তো গল্পটি এরকম এগোচ্ছে। তো তার সেই ছেলেটিকে পছন্দ হয় এবং তার প্রেম করার উদ্দেশ্য কীরকম, যে তার পেন্সিল বক্সের সঙ্গে ছেলেটিরও পেন্সিল বক্স মিলছে। মানে আমি আজ থেকে ক্রম কম করে দশ বছর আগের কথা বলছি, তো তো তখনকার দিনের মানসিকতা, তখন স্মার্টফোনও খুব মানে এতটা অ্যান্ড্রয়েড ভার্সন লোকের হাতে হাতে নয়, নাকি হাতে হাতে কি জানি, আমি ভুল বলছি জানি না, অতটা টাইম স্কেল আমার অতটা খেয়াল করতে পারছি না। যাই হোক, মানে এখনকার মতো এখন যে জেন জি চলছে সেই ব্যাপারটা ছিল না। তো প্রেম মানে শুধুমাত্রই এক্সট্রিম চরম পর্যায়ের সুখ নয়, প্রেম মানে জাস্ট ভালো লাগা, একটা হালকা হালকা মজা, হালকা হালকা অনুভূতি, ভীষণভাবে একটা নতুন নতুন অনুভূতি অনুভব করা। যাই হোক, এগোই। ভালো লাগছে, প্রেম নিবেদন হলো, তখন চিঠি চালাচালি হলো, হাতের লেখা উন্মোচন হলো, ক্লাসের ফাঁকে লুকিয়ে লুকিয়ে চিঠি লেখা হলো, তার নাম লেখা হলো, সব কিছু হতে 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 ছেলেটি মানে এইচএস পাশ করে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায়, মেয়েটি নর্মাল গ্র্যাজুয়েশন করতে যায়, অনার্স গ্র্যাজুয়েশন। তারপর সেখান থেকে মেয়েটি মাস্টার্স করে, যাই হোক সেটা আলাদা, তার পথ বেছে নেয়। মেয়েটির স্ট্রিম নার্সিং। যাই হোক, তারপর যখন সে ইঞ্জিনিয়ারিংয়ে যায়, ইঞ্জিনিয়ারিং থেকে মাঝপথে আসতো, মানে শনি রবি করে উইকেন্ডে আসতো, তারা দেখা করতো, একটা ভালো চলছে যখন, সে সময়টা যখন চলছে, কোথাও গিয়ে পৌলমীর মনে হয় তালটা কোথাও কেটেছে। কোথায় কেটেছে সে ধরতে পারতো না, কোথায় কেটেছে ধরতে পারতো না, কিন্তু কোথাও মনে হতো যে তালটা ঠিক ছাড়া ছাড়া। এই গত তিন বছরে যে সম্পর্কের একটা বাঁধন সে অনুভব করত, যেই সে ইঞ্জিনিয়ারিং চান্স পেয়ে গিয়ে একটু দূরে চলে গেল, সঙ্গে সঙ্গে তার মনে হচ্ছিল তালটা কোথাও কেটে গেছে। ভালো কথা, তাল কেটে গেছে, কিন্তু কেন কেটেছে সেটা যখন সে ধরতে পারছিল না, নিজের মধ্যে যেটা হয় প্রচণ্ড একটা আকুলি বিকুলি হওয়া, যে একটা অস্থিরতা কাজ করা, কেন হচ্ছে, কেন করছে সেরকম বিহেভিয়ার। তো একদিন সে উত্তর পায়, সে বলে it's over. সময়টা এমন ছিল, পৌলমী বলছে it's over মানে কি, সে তার স্কুলের বন্ধুদের বা কলেজের বন্ধুদেরকে জিজ্ঞাসা করতো it's over মানে কি, মানে প্রেম শেষ, ব্রেকআপ।
পৌলমীর ডিকশনারিতে নাকি এই ওয়ার্ডটা ছিল না, জানতো না। প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কান্নাকাটি, একদম ভেঙে পড়া, বিভিন্ন মানে যেটা হয় আর কি, প্রথম প্রেম মানে প্রথম হৃদয় ভাঙা, সেই সময়টা, বয়সটা ওই বললাম আঠেরো থেকে একুশের মধ্যে, একুশের থেকেও কম, ওই উনিশ কুড়ি হবে হয়তো। একটা বিরোহী মন সেভাবে যাচ্ছে, এগোচ্ছে। এবার যে কারণটা অনেক বছর পর ধরা পড়ল যে সে তার আত্মীয় সামথিং, আত্মীয় লতায় পাতায় আত্মীয়ার সঙ্গে, আত্মীয়ার মেয়ের সঙ্গে সে রিলেশনশিপে মুভ অন হয়ে গেছে, তাই সে পূর্ববর্তী ডালপালাটিকে ছেঁটে ফেলেছে। তো পৌলমীর কথা অনুযায়ী দিদি, আমি সে সময় এমনভাবে ভেঙে পড়েছিলাম, আমার ওয়েট লস হয়ে গিয়েছিল প্রায় কুড়ি কিলো। এরম নয় যে খাবার খাওয়া হচ্ছে না, কেন ওয়েট লস হয়েছিল, কেন এতটা তার খারাপ লাগা চলেছিল সেটাও জানতো না। যাই হোক, দিন কেটেছে, সে মাস্টার্স করেছে, সে বর্তমানে চাকরি করছে, সরকারি চাকরি, এবং বেশ ভালো পদে আসেন, এবং তার বিবাহ হয়েছে, তার সন্তানাদি হয়েছে। সে এখন আমায় বলছে, দিদি এখন পেছন ঘুরে তাকালে এত হাসি পায় আর মনে হয় যে ঠিক এইরকম ভেঙে পড়ার দরকার ছিল না। যে মানুষটা ডিচ করে গেল, ঠকিয়ে গেল, তার জন্য আমি যে কষ্টটা পেয়েছিলাম সেই পরিমাণ, সেই সমপরিমাণ আনন্দ আমার জীবনে অনেক পজিটিভ জিনিস হয়েছে তাতে কিন্তু পাইনি। আমি জানি না সে কোন দাঁড়িপাল্লায় এই পরিমাপটা করছে, কিন্তু তার বক্তব্য অনুযায়ী দিদি আমি যে কষ্টটা পেয়েছিলাম সেই সময়, সেই কষ্টটা যেন পাহাড় প্রমাণ। সেই কষ্টের কাছে আমার যখন মেয়ে হয়, সেই মেয়ের হওয়ারও যে আনন্দটা তার যদি পাশাপাশি রাখি, যেন কোথাও গিয়ে কম। হয়তো এখন সে ভুলেই গিয়েছে এই পুরানো অতীতের কথা, কিন্তু হঠাৎ করে তার পেছন ফিরে তাকালে মনে হয় যে জীবন অনেক সুন্দর, সত্যি দরকার ছিল না অত কষ্ট পাওয়ার, অত ভেঙে পড়ার, সব সর্বোপরি নিজের ক্ষতি করার। হয়তো কেন তো সে কোনো ক্ষতি করেনি বা কোনো ড্রাস্টিক স্টেপ নেয়নি। আজকালকার দিনে অনেক বাচ্চা, আমি যখন, আমি তো তাও আঠেরো উনিশ কুড়ি একুশ এই বয়সের কথা বলছি, দশ কিংবা বারো বছর আগের গল্প। আমি সাত আট দিয়ে গল্পটা শুরু করেছিলাম, আমি যা বুঝছি সেটা সাত আট ঠিক নয় গল্পটা, মানে আমার সালটা এক্স্যাক্ট জেনে বলতে পারলে ভালো হতো, আমি জিজ্ঞাসা করিনি আর। কিন্তু যে যে সময়েরই গল্প হোক, সেই সময় যেটা ছিল না যে যে একটা কোনো ড্রাস্টিক স্টেপ নেওয়া নেওয়াটা করছে বা কোনো রকম খারাপ কাজ যা এগোচ্ছে, নিজের ক্ষতি করার কাজে এগোচ্ছে, সে বয়সটা বেশ ওই সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। এখন কিন্তু সেটার বয়স অনেক কমেও গেছে, অনেক কমে গেছে, মানে তেরো চোদ্দো। এখন যেহেতু হাতের মুঠোয় অ্যাভেলেবেল ছোট বাচ্চাদের, যখন আমাদের জ্ঞান বুদ্ধিটাও ঠিক মতো করে হচ্ছে না, তার আগেই অনেক কিছু অ্যাভেলেবেল আমাদের হাতে, আমাদের বাচ্চাদের হাতে। তো সেই অনুযায়ী অনুভূতিগুলোর যে ডেভেলপমেন্ট সেটা অনেক আগে থেকে হয়। আর যখনই অনুভূতির ডেভেলপমেন্ট আগে থেকে হয়, তার এক্সাইটমেন্টও আগে থেকে হয়। এক্সাইটমেন্ট আগে থেকে হওয়া মানে তার চাহিদাও আগে থেকে তৈরি হয়। আর যখন চাহিদাটাও তৈরি হয়ে যাচ্ছে, ডেভেলপমেন্টও হয়ে তৈরি হয়ে যাচ্ছে, এক্সাইটমেন্ট তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে ব্রেন ডেভেলপমেন্ট, অভিজ্ঞতার ডেভেলপমেন্ট সেই অনুযায়ী হয় না, সেই বয়সে হয় না। যে কারণে ভেঙে পড়া বা কোনো জীবনের প্রতি ক্ষতি করা, ক্ষতি সাধন করা, নিজের বাবা মার কথা না ভাবা বা নিজের অন্য কোনো প্রিয়জন যে সত্যি সত্যি তোমার হিত সাধনকারীকেও তার কথা অবহেলা করাটা সহজ হয়ে যায়। সেটা সহজেই আসে না আমার চোখের সামনে। আমার কাছে সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়, এই মানুষটি আমায় ঠকালো, এই মানুষটি আমায় ছেড়ে চলে গেল, এই মানুষটির ভালোবাসা আমার পাওয়া হলো না। পৌলমী জীবনটা আমাকে যখন বলছে যে দিদি আমি এখন এত ভালো আছি, আমার জীবনের কোথাও কোনো ছত্রে এতটুকু অভাব নেই, এতটুকু কালিমা নেই, এতটুকু খারাপ লাগা নেই, তাও আজ থেকে সেই অতীতের কথা দাঁড়িয়ে মনে করলে নিজে যে নিজের যে ভার্সনটাকে সে দেখতে পায় তখন খুব খারাপ লাগে। ওর মনে হয় যে এটা অহেতুক, একদম অহেতুক। সে সময় হয়তো ও সেভাবে কোনো হেল্পিং হ্যান্ড পায়নি ওকে তুলে ধরার জন্য, ও সবটা নিজেকে নিজে নিয়েই তৈরি হয়েছে, নিজের বাবা মার পাশে দাঁড়িয়েছে, তার একটি ছোট ভাই আছে, সে ভাইকে উদ্বুদ্ধ করেছে। সেই জন্য সে মনে করে যে স্ট্যান্ড স্ট্রং। এবং আমার সাথে কথা বলতে বলতে সে আমায় বলছিল যে দিদি চোখের সামনে অনেক, মানে তার চোখের সামনে অনেক ছোট ছোট বাচ্চাকে দেখতে পায়, তার কর্মসূত্রে সে দেখতে পায় বাবা মা আকুল কাঁদছে, মেয়েটি বা ছেলেটি কোনো একটি ভুল সিদ্ধান্ত নিয়ে হসপিটালে এসছে। সেই ক্ষতিগুলো বড়। আজকে এই ডেটে দাঁড়িয়ে, মানে দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে, যেটার মনে হচ্ছে এটা পেলে ভীষণ ভালো হতো এবং পেলে আমার, আমি না পেলে থাকতে পারবো না, না পেলে আমার জীবনটা বৃথা, এরম কিছু নয়। দু হাজার পঁয়ত্রিশ কিংবা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশে গিয়ে মনে হবে যদি তুমি সার্ভাইভ করে যাও, জীবন ভীষণ সুন্দর।
জীবন সুন্দর, প্রতিকূলতা, বাধা, এর নামই জীবন। জীবনের অনেক ক্ষেত্রে অনেক প্রতিকূলতা আসতে পারে, জীবনে প্রতিকূলতা আসবেই। জীবনের সবচেয়ে বড় প্রতিকূলতা কি জানো? নিজের শরীর খারাপ করা। এর থেকে বড় প্রতিকূলতা কিচ্ছু নেই। কিছুদিন আগে একটা লেখা পড়েছিলাম যে তোমার কাছে যদি শরীর ঠিক থাকে তাহলে তোমার হাজারো প্রবলেম, হাজারো সমস্যা, কিন্তু যেই সময় যেই মুহূর্ত থেকে তোমার শরীর খারাপ হলো, তোমার তখন একটাই সমস্যা, তোমার শরীর খারাপ। তাই আমরা যে আর একটা প্রভাব বলি না, যে আমাদের লাইফ পার্টনার অমুক, আমার লাইফ পার্টনার তমুক। আদতে বাবা মা, ভাই বোন, তোমার স্বামী স্ত্রী অথবা তোমার সন্তানাদি কেউই তোমার লাইফ পার্টনার নয়। লাইফ পার্টনার মানে তার সঙ্গে তুমি জীবন কাটাচ্ছ, তোমার জীবন সঙ্গী। জীবন সঙ্গী অর্থে শুধুমাত্রই আমি স্বামী স্ত্রীর কথা বলছি না। আমাদের জীবন কাটানোর জন্য তো কোনো মানুষ লাগে, আমরা তো মানুষ, সমাজবদ্ধ জীব। তারা কেউ কেউই তোমার সঙ্গে সেভাবে নেই যেভাবে তোমার বডি রয়েছে, তোমার শরীর রয়েছে। তাই জীবনে যেই ঠকাক, বিশেষ করে এই হার্ট ব্রেকের ব্যাপার নিয়ে, বিশেষ করে এই কেউ ঠকিয়ে চলে গেল, এই হৃদয় ভাঙা গল্প, মানে এই সিচুয়েশন পড়লে, এই সিচুয়েশনে পড়লে এটাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রবলেম হিসেবে ডিনোট করো। জানবে জীবনে প্রত্যেকটা অধ্যায় কিছু না কিছু লেসন শেখাতে আসে। তোমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো লেসন, কোনো শিক্ষা দেওয়ার জন্য, কিছু শেখানোর জন্য, তোমাকে আরও মজবুত তৈরি করার জন্য, কিংবা তোমার কোনো একটা গুণ টেনে নিংড়ে বার করার জন্য। তোমার আদতে এতে ভালোই হবে, খারাপ কিছু হবে না। তাই নিজে থেকে নিজে থেকে নিজের কোনো খারাপ যাতে তুমি না করো, তাই জন্য এই মেলটার মানে আমি আমি একজন একদমই গল্প কথক নই, বহু জায়গায় ফাম্বল করছি, বহু জায়গায় হোঁচট খাচ্ছি, ঢোক গিলে গিলে কথা বলছি এবং মানে হাতড়ে হাতড়ে আমার চোখের সামনে, মানে আমার আমি একটু স্মৃতি থেকে কথা বলতে ভালোবাসি, বলতে পারি অ্যাকচুয়ালি। আমি একেবারেই সঞ্চালনায় জিরো, একেবারেই আমি গল্প কথকেও জিরো। তো আমি জানি জাস্ট আমার মনের ভাবটা এবং আমি যার কথা বলছি তার মনের ভাবটা তোমাদের অবধি পৌঁছে দিলাম। কেমন লাগলো জানিও, ভালো থেকো।